তো বন্ধুরা দেখো, আজকে আমি ঝিঙের খোসা নিয়ে চলে এসেছি। এখানে দেখো কাঁচা লঙ্কা, রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর কোয়া রসুন নিয়ে নিয়েছি। খোসাটাকে বাটবো, তো ওই জন্য খোসাটাকে নিয়ে নিলাম ঝিঙের খোসা। এখানে তিনটে কাঁচা লঙ্কা আর 10-12 কোয়ার মতন রসুন নিয়েছি। তো এটাকে আগে পুরোটা দিয়ে পেস্ট করে নেবো। তো এর মধ্যে একটু কালো জিরে দেবো। তো চলো মাপটা দেখিয়ে দিচ্ছি। আমি 1 চামচের মতন নিয়েছি কালো জিরেটা। এবার এটা আটকে এবার এটা পেস্ট করে নেব। তো দেখো আমার পেস্ট হয়ে গেছে। এবার কড়াই বসাবো। কড়াই বসিয়ে কড়াইতে এটা সর্ষের তেল দিয়েই করব। ঝিঙের খোসা বাটাও বলতে পারো, আবার ভর্তাও বলতে পারো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে। এটা দিয়ে নুন দিয়ে আমি নাড়াচাড়া করলাম। আর তোমাদের আমি একটুখানি হলুদ দিয়েছিলাম নাম মাত্র, সেটা তোমাদের স্কিপ হয়ে গেছে আমার ফোনে, তো সেটা দেখাতে পারলাম না। তো দেখো নুন দিয়ে আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখো কি সুন্দর গামাখা মাখা হয়ে গেছে। তো এই যে আমার আজকে রেডি।